আসসালামু আলাইকুম। আজকে যারা সিলেট বোর্ড থেকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনারা সিলেট বোর্ডের প্রশ্ন সমাধানটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। সো এখানে প্রশ্ন সমাধানটা রয়েছে। সো সর্বপ্রথমেই answer the question number 1। So এখানে অ্যান্সার ওয়ানের এখানে দেখতে পাচ্ছেন উত্তরগুলো রয়েছে। এখানে এ এর হচ্ছে বি, তারপর হচ্ছে বি এর হচ্ছে ডি। সো এভাবে আপনার উত্তরগুলো একটু মিলিয়ে নেবেন। এরপরে সি নাম্বারের কোয়েশনের অ্যান্সারটা হচ্ছে এখানে সি নাম্বার। এরপর হচ্ছে ডি নাম্বার কোয়েশনের অ্যান্সারটা হচ্ছে বি নাম্বার। এরপরে ই নাম্বারের কোয়েশনের অ্যান্সারটা হচ্ছে আপনার সি নাম্বার। এরপরে হচ্ছে আপনার এফ নাম্বার কোয়েশনের অ্যান্সার হচ্ছে এখানে এ নাম্বার। এরপরে জি এর অ্যান্সারটা হচ্ছে এ নাম্বার। আপনারা এখানে এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন, আমি আর অপশনগুলো বলে দিচ্ছি না, আপনারা এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। সো এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে মূলত থিঙ্ক ডেপুটি এর স্থলে থিঙ্ক ডিপলাই গ্রামাটিক্যালি সঠিক। সো এখানে আপনাদের কোনটা ভুল হয়েছে কোনটা সঠিক সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এক নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে বি নাম্বার। বি নাম্বার এখানে দেখতে পাচ্ছেন একটা প্রশ্নে 3 মার্ক করে, তিনটা প্রশ্নে 3 5 15 মার্ক। সো এখানে উত্তরগুলো এখানে দেওয়া নেই, সেগুলো আপনারা আশা করছি প্যাসেজটা পড়লেই দিতে পারবেন। সো এরপরে 2 নম্বরের এই যে প্যাসেজের অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, প্যাসেজের যে অ্যান্সারগুলো রয়েছে ফ্লোচার্টটাকে ঠিক করে দেওয়া হয়েছে, এখানে সম্পূর্ণ ফ্লোচার্টের অ্যান্সারটা এখানে রয়েছে, আপনারা এগুলো একটু মিলিয়ে নেবেন। এরপর হচ্ছে 3 নম্বরে summary of the following poem. তো সামারিতে আপনারা নিজেরা লিখতে পারবেন এগুলো। এরপর হচ্ছে 4 নম্বরের অ্যান্সারটা এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন 4 নম্বরের কোয়েশ্চেনের যে অ্যান্সারগুলো রয়েছে সেই অ্যান্সারগুলো এখানে রয়েছে। সো এরপরে হচ্ছে যে 5 নং প্রশ্নের উত্তর, 5 নম্বরের অ্যান্সারগুলো কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। সো এখান থেকে এগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। সো এরপরে 6 নম্বর প্রশ্নের উত্তরের এখানে রিঅ্যারেঞ্জ রয়েছে, এখানে রিঅ্যারেঞ্জগুলো সঠিক কোনটার সাথে কোনটা সঠিক এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন, আপনি কীভাবে দিয়েছেন সেটা মিলাবেন। সো এরপর হচ্ছে 40 মার্কস রিটেন। এই রিটেন আশা করছি আপনারা খুব ভালোভাবে এগুলো লিখতে পারেন। আশা করছি আপনারা সকলেই আজকে ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছেন। কার পরীক্ষা কীরকম হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন।